অনেক রোগীরা এসে কমপ্লেন করেন, ডাক্তারবাবু আমি কিন্তু অল্প একটুখানি খাবার খেয়েছি, কিন্তু খাবার খাওয়ার সঙ্গে সঙ্গেই আমার পেট ফুলে মনে হচ্ছে যে কারো বিয়ে বাড়িতে গিয়ে অনেকটা খেয়ে এসেছি। সারাদিনই কোনো সময় মনে হয় না যে পেটটা একটু খালি আছে, হাঁটতে চলতেও অসুবিধে হয় এবং সারাদিনই একটা পেটের মধ্যে অস্বস্তি ফিল করেন। নমস্কার, আমি ডাক্তার শান্তনু হালদার, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আলোচনা করব এই পেট ফুলে থাকার কারণ এবং জেনে নেব এই পেট ফুলে থাকার একটি কার্যকরী হোমিওপ্যাথিক মাদার টিংচারের কম্বিনেশনের সম্বন্ধে। বিধিসম্মত সতর্কীকরণ মনে রাখবেন, এই ভিডিওটি শিক্ষা এবং সচেতনতার জন্য, এটি কোনো ব্যক্তিগত চিকিৎসার বিকল্প নয়। আপনার হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নিয়েই তবেই ওষুধ ব্যবহার করুন। শুরু করার আগেই একটি বিশেষ অনুরোধ, আমি বিভিন্ন জটিল রোগের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের বিষয় নিয়ে সহজ বাংলায় ভিডিও বানিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন এবং হোমিওপ্যাথি সম্বন্ধে জানতে ইচ্ছুক, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ডেসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ চ্যানেলটিতেও জয়েন হন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ইনস্ট্যান্ট পেতে পারেন। এই পেটে অস্বস্তির অনেক কারণ হতে পারে, যেমন অ্যাসিড পেপটিক ডিজিজের ক্ষেত্রে অনেক সময় এরকম পেট ফুলে যায়। এছাড়াও আপনার লিভারের সমস্যা থাকলেও পেট ফুলে যায়। এছাড়া ল্যাকটোজ ইনটলারেন্স থাকলে সেক্ষেত্রেও আপনার পেট ফুলে যেতে পারে। যদি আপনার অ্যালকোহলিক বা non alcoholic fatty liver disease থাকে, মানে আপনার যদি লিভারে ফ্যাট সঞ্চিত হয়, সেক্ষেত্রেও আপনার এই পেট ভার হয়ে থাকতে পারে। অনেক সময় আপনার পায়খানা পরিষ্কার না হওয়া বা কোষ্ঠকাঠিন্যতার জন্য আপনার এই পেট ফেঁপে থাকে। এছাড়াও আপনার পাকস্থলীতে পর্যাপ্ত পরিমাণে পেপসিন নামক উৎসেচক কম নিঃসরণ হলেও আপনার এই পেট সারাদিন ভার থাকতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের লিভারের গণ্ডগোল এবং হজমের সমস্যার জন্য আপনার পেট ফুলে যেতে পারে। তো এই অল্প খাবার খেয়েও যদি আপনার পেট অনেকটাই ফুলে থাকে, আপনি এই কম্বিনেশনটি ব্যবহার করে দেখতে পারেন। আমার চেম্বারে যদি কেউ এসে কমপ্লেন করেন যে আমার ডাক্তারবাবু আমার অল্প খাবার খেলেই পেট ফুলে আছে, এই কম্বিনেশনটি খুবই কার্যকরী। ব্লটিং অ্যাবডোমেনের এই কম্বিনেশনে প্রথমে আমরা ব্যবহার করব Carica papaya mother tincture. এই Carica papaya কাঁচা পেঁপের ল্যাটেক্স থেকে তৈরি হোমিওপ্যাথিক ঔষধ। এই হোমিওপ্যাথিক ঔষধটি আপনার যদি খাওয়ার পরে পেট ফুলে যায় এবং অম্বল হয় এবং পেট ভারের কারণে কোনো কিছু খাবার খেতে ইচ্ছে করে না, তাহলে এই Carica papaya খুবই কার্যকরী মেডিসিন। এছাড়াও যদি আপনার বদহজম, খাবার ঠিকঠাক হজম না হওয়া এবং ঢেকুর তুললেও এই ঢেকুরটা টক গন্ধ হওয়া, কোষ্ঠকাঠিন্যতা বা ডায়রিয়ার সাথে পেট ফেঁপে গেলে এটি খুব ভালো কাজ করে।
যে কোনো ধরনের dyspepsia, যেখানে অল্প খাবার খেলেও পেট ফুলে থাকে, সেখানে এই Carica Papaya মাদার টিংচার খুবই কার্যকরী মেডিসিন। তাহলে এই কম্বিনেশনে আমরা Carica papaya mother tincture 20 ml ব্যবহার করব। এরপর ব্যবহার করব চায়না অফিসিনালিস মাদার টিংচার। এই চায়না সিঙ্কোনা গাছের ছাল থেকে তৈরি। অতিরিক্ত পেটে gas জমা, পেট ফেঁপে শক্ত হয়ে যাওয়া এবং ব্লটিং অ্যাবডোমেন এই চায়না অফিসিনালিসের ক্লাসিক্যাল সিমটম। যদি এই gas বাতকর্মের সাথে বেরিয়েও যায়, তাতেও আপনার পেট খালি হয় না এবং দীর্ঘদিনের ডায়রিয়া, রক্তক্ষরণ এবং দুর্বলতার পর ব্লটিং অ্যাবডোমেন হলে বা পেট ফুলে থাকলে এটি খুবই কার্যকর। তাহলে আমরা এই কম্বিনেশনে ব্যবহার করব চায়না অফিসিনালিস 20 ml। এরপর ব্যবহার করব চিলিডোনিয়াম মানজুস। এটি চিলিডোনিয়াম নামক এক ধরনের গাছ থেকে তৈরি মাদার টিংচার। এটি মূলত আপনার লিভার ডিটক্সিফাই করতে সাহায্য করে। যদি লিভারের সমস্যাজনিত কারণে আপনার পেট ফুলে থাকে এবং ডান পাশে পেট, কাঁধ এবং পেটের ডান পাশে ব্যথা অনুভব হয়, জন্ডিস এবং তেতো ঢেকুর দেয়, এছাড়াও ফ্যাটি লিভার এবং গলব্লাডারের ডিসঅর্ডারেও এই চিলিডোনিয়াম জুস খুবই কার্যকরী মেডিসিন। তাহলে আপনার লিভার রিজনে পেন, পেট ফেঁপে থাকা এবং তেতো ঢেকুর এই চিলিডোনিয়ামের ক্লাসিক্যাল সিমটম। তাহলে এই কম্বিনেশনে আমরা ব্যবহার করব চিলিডোনিয়াম মাদার টিংচার 20 ml। এরপর ব্যবহার করব কালমেঘ মাদার টিংচার। এই কালমেঘ মাদার টিংচার কয়েক হাজার বছর ধরে আমাদের প্রাচীন আয়ুর্বেদে ব্যবহার হয়। এটি একটি শক্তিশালী লিভার স্টিমুল্যান্ট। এটি আপনার বাইল সিক্রেশন বাড়িয়ে তোলে এবং চর্বি জাতীয় খাদ্য হজমে অনেকটাই সহায়তা করে। এই kalmegh mother tincture fatty liver, hepatitis এবং dyspepsia তে খুবই ভালো কাজ করে। ব্লটিং অ্যাবডোমেন, খাদ্যে অরুচি, দুর্বলতা থাকলে এই কালমেঘ খুবই চমৎকার কাজ করে। তাহলে এই কালমেঘ লিভার টনিক হিসেবে এবং আপনার খিদে ফিরিয়ে আনতে এবং পেট ফাঁপ এবং ইনডাইজেশনের প্রবলেম সলভ করতেও খুবই কার্যকরী মেডিসিন। তাহলে আমরা এই কম্বিনেশনে ব্যবহার করব কালমেঘ মাদার টিংচার 20 ml। তাহলে একটি হোমিওপ্যাথিক ঔষধ দোকান থেকে বা ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে অ্যামাজন থেকে ওষুধগুলো কিনতে পারেন। চেষ্টা করবেন ডক্টর রেকওয়েগ বা WSI এর সিলপ্যাক মেডিসিন ব্যবহার করার। তাহলে আমরা নিয়ে আসবো Carica papaya mother tincture 20 ml, China officinalis mother tincture 20 ml, Chelidonium majus mother tincture 20 ml, Kalmegh mother tincture 20 ml। এই ওষুধগুলিকে একসাথে মিশিয়ে নেব।
এবং ব্যবহার করব সকালে 20 ফোঁটা, দুপুরে 20 ফোঁটা এবং রাত্রিতে 20 ফোঁটা 1 কাপ গরম জলের সাথে মিশিয়ে খাওয়ার অন্তত আধ ঘন্টা পরে চায়ের মতো খাবেন। আপনি এটাকে 4 থেকে 6 সপ্তাহ ব্যবহার করুন। আপনার যদি পেটটা একটু খালি খালি অনুভব হয় তাহলে আপনি এটাকে 3 থেকে 6 মাস টানা খেয়ে যান। এটাতে আপনার লিভার এবং হজমের ক্ষমতা উন্নতি ঘটবে। এই ওষুধটি ন্যাচারাল, একদম প্রাকৃতিক উপাদান থেকে তৈরি, মাদার টিংচার দিয়ে তৈরি। যদি অল্প খাবার খেয়ে আপনার পেট ফাঁপ হয়ে থাকে তাহলে এই ওষুধটি আপনি ব্যবহার করে দেখতে পারেন। এছাড়াও যদি আপনার কিছু খাবার খাওয়ার পরে মুখ টক হয়ে যায়, টক ঢেকুর দেয় এবং গলা জ্বালা করে, তাহলে আই বটনে ক্লিক করে আমাদের বাঙালির gas কম্বিনেশনের ভিডিওটি দেখতে পারেন। যদি আপনার মুখ টক হয়ে থাকে এবং গলা জ্বালা করে তাহলে এর সাথে ওই ওষুধটিও ব্যবহার করতে পারেন। এছাড়া আরও ভালো কাজের জন্য আপনি ব্যবহার করতে পারেন ন্যাট্রাম ফস 6X, সকালবেলা 6টি ট্যাবলেট, দুপুরবেলা 6টি ট্যাবলেট এবং রাত্রিবেলা 6টি ট্যাবলেট। খাওয়ার অন্তত 15 মিনিট আগে চুষে খাবেন। এই ওষুধগুলি খুবই কার্যকর, আপনি ব্যবহার করে দেখতে পারেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই সমস্যাতে যদি আপনার পরিচিত কেউ ভুগে থাকে তার সাথে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। এরপরে আপনি কোন টপিকে ভিডিও দেখবেন নিচে কমেন্ট করে জানাতে পারেন। আমরা শিগগিরই ফিরে আসব নূতন টপিকে নূতন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।